আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মাঠের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি বাথরুম কমোড চেয়ার, যেটি হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস অথবা প্রতিবন্ধী রোগীদের, যাদের দেখা গেছে ওয়াশরুম পর্যন্ত নেওয়া যায় না, মানে সবসময় বেড রেস্টে থাকে, তাদের জন্য মূলত এই কমোড চেয়ারগুলো। এগুলো হচ্ছে চেয়ার সিস্টেমের, পিছনে হেলান দেওয়া যায়, SS স্টিলের ওপর তৈরি করা একটি চেয়ার। এটির মাধ্যমে হচ্ছে আপনি আপনার রোগীকে ঘরে বসেই তাকে ওয়াশরুমের কাজগুলো করাতে পারবেন। এবং যারা প্রেগনেন্সির সময় দেখা গেছে ডাইরেক্ট লো কমন লো প্যান যেগুলো আছে ওগুলো ইউজ করা যায় না, তাদের জন্য হচ্ছে এই পোর্টেবল কমোড টয়লেটগুলো, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো SS পাইপের তৈরি, খুব ভালো মানের এবং মজবুত। এগুলো গ্রিপিংগুলো খুব ভালো। এই যে SS পাইপগুলো দেখতে পাচ্ছেন, এখানে খুব ভালো মানের পাইপ ব্যবহার করা হয়েছে এবং এটাকে ফোল্ড করা যায়। এটা হচ্ছে প্যান সিস্টেম, নিচে জাস্ট একটা ডাস্ট ট্রলি দিয়ে দিবেন বা একটা বোল বালতি যে কোনো কিছু দিয়ে আপনি ময়লাটাকে অপসারণ করতে পারবেন এখান থেকে। তো এটাকে ফোল্ড করা যায়, দেখেন এইভাবে জাস্ট আপনি ফোল্ড করে ঘরের যে কোনো কর্নারে রেখে দিতে পারবেন। নর্মালি যে কোনো কর্নারে এটা রেখে দিতে পারবেন। আপনার কাজ শেষ হয়ে গেলে আবার যখন প্রয়োজন জাস্ট এইভাবে টান দিবেন, এটা খুলে যাবে। খুলে গেলে আপনি চেয়ার টাইপের এটাকে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে যে কোনো ওয়েটের, মানে 100 থেকে 120 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারবেন। নর্মালি বসতে পারবেন, এটার মধ্যে কোনো রকম ঝামেলা হবে না। আপনি এটা মজবুত কতটা আপনি এটা না নিলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। যে দেখেন এখানে খুব সহজেই বসে আপনি কমফোর্টেবলভাবে হেলান দেওয়া যাচ্ছে, হেলান দিয়ে বসতে পারবেন। এভাবে বসে আপনি রোগীরা, কারণ সব রোগীদের আপনার স্টেবিলিটি একরকম থাকে না, রোগীদের দেখা গেছে বসতে সমস্যা হয়, হেলান দিয়ে বসতে হয়, এরকমভাবে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের বসিয়ে আপনি ওয়াশরুমের কাজগুলো সারতে পারবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই কমোড টয়লেটগুলো নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারেন। এই টয়লেটগুলি অর্ডার করার জন্য শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কুরিয়ার চার্জ প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ। এই কমোড টয়লেটগুলি আমাদের থেকে নেওয়ার জন্য অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট ডেলিভারি করে থাকি না। অ্যাডভান্স অবশ্যই করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠালে অনেকেই প্রোডাক্টগুলো রিসিভ করে না। এর জন্য মূলত আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট ডেলিভারি করে থাকি না। তো আশা করছি আপনারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে এটা হোম ডেলিভারির মাধ্যমে সরাসরি পেয়ে যাবেন। তো সরাসরি প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা শুধুমাত্র অনলাইন ডেলিভারি করে থাকি, আমাদের অনলাইন শপ, আমরা অনলাইনে ডেলিভারি করি। হোলসেলের ক্ষেত্রে শুধুমাত্র আমাদের শোরুমে থেকে প্রোডাক্ট নিতে পারবেন, এছাড়া এইসব প্রোডাক্টগুলো অবশ্যই অনলাইনে নিতে হবে। অনলাইন ছাড়া আমরা কুরিয়ার করে থাকি না, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজে লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।